Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা মোহনবাগানের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো, পাশাপাশি ইস্টবেঙ্গল কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে কথা বলবো, আইএসএল নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নিই কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে। তো Kerala Blasters F C, what a signing ভাই, কি বলবো। নোয়া সাদোই মরক্কান এই ফরওয়ার্ড কিন্তু রীতিমতো জ্বলে উঠেছে কেরালার জার্সিতে। তিন ম্যাচে তিনটে গোল, একটা অ্যাসিস্ট এবং নতুন যে সাইনিং করেছে একটা তাদের স্ট্রাইকার জেসুস জিমেনেজ, তিনিও কিন্তু তিন ম্যাচে দুটো গোল করেছে, একটা অ্যাসিস্ট করেছে। তাদের একটা ভালো কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি নোয়া সাদোই এবং জেসুস জিমেনেজের মধ্যে। বিশেষ করে নোয়া সাদোই, ভাই কি ছন্দেই না রয়েছে এই নোয়া সাদোই। এফসি গোয়ার জার্সিতে তিনি যতটা না পারফরমেন্স করেছিল তার থেকে কিন্তু তিন গুণ বেশি ভালো পারফরমেন্স করছে কিন্তু কেরালার জার্সিতে, অনবদ্য ছন্দে রয়েছে। তো সেই নোয়া সাদোইয়ের সাইনিংটা কিন্তু এই মরশুমে আমি বলবো কেরালা ব্লাস্টার্স এফসির জন্য সবচেয়ে বেস্ট এবং সেরা একটা সাইনিং। অলরেডি আদ্রিয়ান লুনার মতো প্লেয়ার রয়েছে, সেই জায়গায় নোয়া সাদোই যে পারফরমেন্সটা করছে সত্যি প্রশংসার যোগ্য এই মরক্কান ফরওয়ার্ডের। গতকালকে ওড়িশার এগেনস্টে ম্যাচ খেলতে নামে কেরালা ব্লাস্টার্স এফসি এবং একুশ মিনিটের মাথায় তারা কিন্তু জোড়া গোল করে। প্রথম গোলটার ক্ষেত্রে জেসুস জিমেনেজ কিন্তু অ্যাসিস্ট করে, নোয়া সাদোই একটা আনবিলিভেবল ফিনিশ করে এবং একুশ মিনিটের মাথায় নোয়া সাদোয়ের বাড়ানো বল থেকে জেসুস জিমেনেজ একটা টপ কর্নারে ফিনিশ করে। এই ফিনিশটাও কিন্তু আনবিলিভেবল একটা ফিনিশ ছিল, জোড়া গোলই কিন্তু চোখ ধাঁধানো গোল ছিল। তবে দুর্ভাগ্যবশত সেই ম্যাচে জয় পায়নি। ম্যাচটা কিন্তু শেষমেশ দুই দুই গোলে ড্র হয়। তবে বলবো কেরালা ব্লাস্টার্স এফসির গোলকিপার সচিন সুরেশ, তাকে কিন্তু অনেক ভুল শোধরাতে হবে। সিলি মিস্টেকের কারণে কিন্তু প্রথম গোলটা হয় তার। আলেকজান্দ্রে কোয়েফ তার গায়ে লেগে কিন্তু বলটা জালে জড়িয়ে যায়, ওন গোল হয় উনত্রিশ মিনিটের মাথায় এবং ছত্রিশ মিনিটের মাথায় জেরির করা অ্যাসিস্ট থেকে দিয়াগো মরিসোর গোল এবং ম্যাচটা শেষমেশ দুই দুই গোলে শেষ হয়। তবে প্রশংসা করতে হবে নোয়া সাদোইকে, যে ফুটবলটা খেলেছে, একটা তো অলরেডি পেনাল্টি ছিল, ডেফিনেটলি সেটা পেনাল্টি, তবে রেফারি কেন দিচ্ছে না এই সিদ্ধান্তগুলো কিন্তু রেফারিগুলো খুবই খারাপ নিচ্ছে। বেশ কয়েকটা ম্যাচেই আমরা দেখলাম। রেফারি নিয়ে অবশ্যই একটু পরেই কথা বলবো। তো নোয়া সাদোই এই প্লেয়ারটির খেলা তোমাদের কেমন লাগছে বর্তমান সময়ে অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে আমার চোখে আইএসএলের one of the best player কিন্তু নোয়া সাদোই, যে পারফরমেন্সটা তিনি কেরালা ব্লাস্টার্স এফসির জার্সিতে দিচ্ছেন সত্যি প্রশংসার যোগ্য। বাকি তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও নোয়া সাদোইকে নিয়ে। এরপরে যদি কথা বলা যায় রেফারি নিয়ে, তো আইএসএলে কিন্তু একটা দুর্দান্ত নিয়ম এসেছে, রেফারি ইচ্ছে করলেই কিন্তু রেড কার্ড দিতে পারবে না। রেড কার্ড দেওয়ার সঠিক প্রমাণ কিন্তু চাই। লাস্ট নর্থ ইস্ট ম্যাচে কিন্তু আশিক আক্তার নামে যে প্লেয়ারটি ছিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসির, সেই প্লেয়ারটিকে কিন্তু রেড কার্ড দেওয়া হয়। তবে কিন্তু এখানে একটা বড় আপডেট বেরিয়ে এসেছে। আইএসএলের শুরুতেই কিন্তু এই নিয়মটা নিয়ে কিন্তু কথা বলেছিলাম।
কোনো দল যদি চায় যে তাদের প্লেয়ারকে রেড কার্ড দেখানোটা সঠিক সিদ্ধান্ত নয়, তারা কিন্তু আইএসএল কর্তৃপক্ষর কাছে কিন্তু আবেদন করতে পারবে। তো সেই আবেদনটাই করেছিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং সেখানে একটা খুবই ভালো খবর হচ্ছে, আইএসএল কর্তৃপক্ষ কিন্তু এই রেড কার্ডটা তুলে নিয়ে তাকে কিন্তু ইয়েলো কার্ড দিয়েছে। রেড কার্ডটা কিন্তু সঠিক নয়, রেড কার্ড দেওয়ার জন্য কিন্তু সঠিক যে কারণ হয় সেটা কিন্তু নেই এই বিষয়ে। তো সেই কারণে আশিক আক্তারকে কিন্তু রেড কার্ডটা তুলে নিয়ে তার সাসপেনশন কাটিয়ে দিয়ে তাকে কিন্তু ইয়েলো কার্ড দিয়েছে। পরের ম্যাচে কিন্তু এই আশিক আক্তার খেলতে পারবে। এরপরে যদি কথা বলা যায় ইস্ট বেঙ্গলের হেড কোচ নিয়ে, তো ফাইনালি ইস্ট বেঙ্গলের হেড কোচ নিয়ে কনফার্ম আপডেট বেরিয়ে আসলো। ইস্ট বেঙ্গল জামশেদপুর এফসির সঙ্গে ম্যাচ খেলবে পাঁচ তারিখে, তোমরা জানো। আর সেই ম্যাচের অনুশীলন করতে গিয়েই ইস্ট বেঙ্গলের কর্ণধার দেবব্রত সরকার এক সাক্ষাৎকারে কিন্তু একটা বড় আপডেট দিল তাদের হেড কোচ নিয়ে। তিনি জানিয়েছেন এই মুহূর্তে তারা কোনো কোচের সঙ্গে কথাবার্তা চালাচ্ছেন না বা কোনো কোচকে অফার দেয়নি, তবে খুব তাড়াতাড়ি নতুন হেড কোচ সই করাবে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট, যেমনটা দেবব্রত সরকার জানালেন। তবে এই মুহূর্তে যে কোচটা একদম ভালো অপশান হতে পারে সেটা হচ্ছে অস্কার ব্রুজোন। এর আগে আইএসএলে কিন্তু কোচিং করিয়ে গেছে, লাস্ট বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের কোচিং করাচ্ছিলেন। স্প্যানিশ একজন কোচ, সাতচল্লিশ বছর বয়স, বর্তমান সময়ে তিনি উইদাউট ক্লাবে রয়েছে, তাকে নিয়ে আসলে বেটার হয়। ইভান ভুকোমানোভিচের মতো কোচ রয়েছে, তবে বেস্ট অপশান কিন্তু বর্তমান সময়ে অস্কার ব্রুজোন। দু হাজার পনেরো সালে মুম্বাই সিটি এফসির হয়ে কোচিং করিয়ে গিয়েছে, তবে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে ছিলেন তিনি। আইএসএলের এক্সপিরিয়েন্সটা কিন্তু রয়েছে, তো মেবি তাকে নিয়ে আসলে বেটার হয়। দেখা যাক ইস্টবেঙ্গল কোন কোচকে নিয়ে আসে তাদের নতুন হেড কোচ হিসাবে। তোমরা কোন কোচকে দেখতে চাও ইস্টবেঙ্গলের হেড কোচ হিসাবে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি মোহনবাগানের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলা যায়, অনুশীলনের মাঝপথেই কিন্তু দল ছেড়ে বেরিয়ে গেল মোহনবাগানের এক প্লেয়ার। তো সেই প্লেয়ারটা হচ্ছে মানবীর সিং। লাস্ট ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম মানবীর সিং হালকা চোট পেয়েছে, তবে যেমনটা খবর রয়েছে গতকালকের অনুশীলনে মানবীর সিং এসেও কিন্তু মাঝপথেই দল থেকে বেরিয়ে গেলেন এবং যার ফলে আশঙ্কা ধীরে ধীরে বাড়ছে, হয়তো মানবীর সিং ডার্বি ম্যাচে খেলতে পারবে না, এমনটা কিন্তু আশঙ্কা রয়েছে। বাকি দেখা যাক মানবীর সিং এই ম্যাচে খেলতে পারে কিনা। তবে এরই মাঝে আরও একটা বড় সুখবর হচ্ছে আশিক কুরুনিয়ান পুরো দমে অনুশীলন করছে এই ম্যাচে খেলার জন্য এবং Ashique Kuruniyan hundred percent fit. এরপরে যদি সর্বশেষ লাস্ট আপডেটটা নিয়ে কথা বলা যায় সেটা হচ্ছে নুনো রেইস। পর্তুগালের এই সেন্টার ব্যাক বর্তমান সময়ে মোহনবাগান দলে রয়েছে as a seven foreign player হিসাবে। তাকে কিন্তু মোহামেডান ম্যাচে খেলানোর জন্য একটা আপ্রাণ চেষ্টা করছে কোচ মলিনা। আলবার্তো রড্রিগেজের সঙ্গে একটা ভালো যুগলবন্দি কিন্তু করতে চাইছে, তবে তাকে চাইলেই রেজিস্টার করতে পারবে না, তার জন্য রয়েছে কিন্তু দুটো শর্ত। আর এই দুটো শর্ত মানতে পারলেই কিন্তু মহামেডান এসসির সঙ্গে মানে ডার্বি ম্যাচেই খেলতে পারবে নুনো রেইস। তো কী সেই দুটি শর্ত? তো সেই দুটি শর্ত হলো, প্রথম যে শর্তটা হচ্ছে ডার্বি ম্যাচের আটচল্লিশ ঘন্টা আগে যদি নুনো রেইসকে মোহনবাগান রেজিস্টার করায় সেক্ষেত্রে তিনি কিন্তু ডার্বি ম্যাচে খেলতে পারবে। তবে একজন প্লেয়ারকে আনরেজিস্টার করতে হবে, কোন প্লেয়ারকে করবে অনেক কিন্তু চিন্তাভাবনার বিষয় রয়েছে। এবং যেমনটা খবর রয়েছে, ধরো নুনো রেইসকে রেজিস্টার করালো টম আলড্রেডের জায়গায় এবং আলবার্তো রড্রিগেজ এমন চোট পেল যে তিনি ছিটকে গেলেন। তবে সেই জায়গায় বড় প্রশ্ন, বড় শর্ত কিন্তু থাকছে এখানেই, মেন দ্বিতীয় শর্ত যেটা, যেই প্লেয়ারকে আনরেজিস্টার করে নুনো রেইসকে রেজিস্টার করানো হবে সেই আনরেজিস্টার যে প্লেয়ারটা তাকে কিন্তু মোহনবাগানের পরের বারোটা ম্যাচের আগে কোনো রকম রেজিস্টার করতে পারবে না। পরের বারোটা ম্যাচের পরেই কিন্তু রেজিস্টার করাতে পারবে টম আলড্রেড, মানে যেই প্লেয়ারটিকে আনরেজিস্টার করাবে সেই প্লেয়ারটিকে। এই দুটো শর্ত কিন্তু থাকছে। তো ভেবেচিন্তে ডিসিশন নেবে কোচ মলিনা। বাকি দেখা যাক মোহনবাগান কোনো রকম সারপ্রাইজ দেয় কিনা ডার্বি ম্যাচের আগে নুনো রেইসকে রেজিস্টার করিয়ে, সেটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তোমরা মেনলি কারা কারা চাও যে নুনো রেইসকে মোহনবাগান রেজিস্টার করুক, অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।